আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি ভালোই আছেন। তো আজকে রান্না করব হচ্ছে চিকেন বিরিয়ানি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হচ্ছে আলু কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি চাল ধু চালটা একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি স্টার মশলা, বড় এলাচ, ছোট এলাচ, তারপর লবঙ্গ, এলা, দারচিনি, তেজপাতা। তো এখানে পাতিলের মধ্যে তেল দিয়ে নিয়েছি। এখানে রেডি করে নিয়েছি হচ্ছে রসুন বাটা, আর হচ্ছে এখানে মরিচ মরিচ, পেঁয়াজ, টমেটো সবগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখানে হচ্ছে গরম মশলা গুঁড়া, যেটা আমি ঘরে তৈরি করেছি, আর হচ্ছে জিরা গুঁড়া, আদা গুঁড়া। এখানে হচ্ছে বিরিয়ানিতে দেওয়ার জন্য গরম পানি বসিয়েছি। এদিক দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ কুচানো দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি আস্ত মশলাগুলো দিয়ে। এই পর্যায়ে দিয়ে দিব ব্লেন্ড করা মশলাগুলো। ব্লেন্ড করা মশলার সাথে আদাও ছিল একটুখানি, তো এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে জিজ্ঞেস করি তোমাদেরকে, রোজা কেমন কাটছে, রমজান মাস কেমন কাটছে সবার। তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি লবণ। লবণ একটু আরও একটু লাগবে, পরবর্তীতে দেওয়া হবে, দিব। তো এখানে দিয়ে দিয়েছি মশলাটা কষানোর পর দিয়ে দিয়েছি হচ্ছে কিউব করে রাখা আলু এবং মুরগিগুলো দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নিব। তারপর তারপর হচ্ছে এই তো হালকা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব গাজর কুচি রাখাগুলো এবং কাঁচামরিচ। আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নিব। এরপর যে একটু পানি দিয়ে ঢেকে কষিয়ে নিব। একটু পরপর একটু একটু নেড়ে দিব।
ভিডিও করে দিলে তেল উঠে।
তো এগুলো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চালগুলো, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। তো অনেকক্ষণ নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নিব। নিয়ে এক পর্যায়ে দিয়ে দিব গরম পানিটা, ফোটানো পানিটা দিয়ে দিলাম, একটু দুধ দুধ দিলাম। কেউ চাইলে এটাতে দুধ ফেটিয়ে দিতে পারেন, আমি দুধই দিয়ে দিয়েছি। তো সবগুলো একসাথে মিশিয়ে নিব। এখানে পানি আর একটু লাগবে, পানি দিয়ে তারপর হচ্ছে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছিলাম, মাঝখানে একটু বিপদ হয়ে গেছিলো, লেগে যাচ্ছিল, কারণ আমার ছেলেরে আমি খাওয়াইতে গেছিলাম, আমার মারে বলছিলাম আম্মা দেখো, উনি ওনার ফোন নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ওনার মার সাথে ফোনে কথা বলতেছিল। তো এই তো বিরিয়ানি কেমন হলো অবশ্যই জানাবেন। অনেক সুন্দর এবং অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, তো ট্রাই করে দেখবেন অবশ্যই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।